কিছুদিন পূর্বে আমাদের এই খাল খনন করা হয়েছে। খাল খনন করে আমাদের এপারে মাটি রেখে গেছে। তো এই মাটি রাখার কারণে আমাদের এই এখান থেকে বেশ কিছু এরকম বড় বড় যে নারকেল গাছ রয়েছে, চার পাঁচটা নারকেল গাছ কেটে দিছি, যাতে করে ভেকুগুলো চলে সুন্দর করে মাটিগুলো এখানে রাখতে পারে। যেহেতু এখানে এই জায়গাটাতে নতুন মাটি, এখন এখন এখানে কিছু গাছ আবার নতুন করে নারকেল গাছ প্লাস আপনার সুপারি গাছ এবং এই পেঁপে গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলো আশা করি খুব সুন্দরভাবে এখানে হবে। এবং আপনারা জানেন যে আগে ভিডিওতে দেখছেন যে আমাদের বাড়িটা বিভিন্ন সময় যে ফুলগুলো হয়, ফুলের সময় ফুল ফুলে আসলে শোভিত থাকে। তো এই নতুন মাটি যেহেতু এই জায়গাটাতে চাচ্ছি যে রেইন লিলি যেটা আছে সেটাকে ছড়িয়ে দিতে, এবং ছড়িয়ে দেওয়ার জন্য উঠানের সামনে যে রেইন লিলিগুলো আছে এই রেইন লিলিগুলো তুলে ফেলতে হবে। তুলে আমরা এই পাশ থেকে এগুলো লাগিয়ে দিব। যখন বড় হবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে। এবং আমরা এই বাড়িতে ঢোকার যে দুই পাশে সে এভাবে পাতাবাহার, আমরা এটাকে পাতাবাহার বলি, পাতাবাহার লাগিয়ে দিছি, যেগুলো এগুলো হয়ে যাচ্ছে। এবং এই যে মোরগ ফুল, আপনারা জানেন মোরগ ফুল যখন ফুল ফুটে তখন কিন্তু এতটা রক্তিম দেখায়, খুব চমৎকার লাগে। মূলত এগুলো মাই লাগাইছে। এখন আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তো সেখানে রেইন লিলিগুলো লাগিয়ে দিচ্ছি। এই যে সারি সারি করে রেইন লিলির যে মুখী আছে সেই মুখিটাকে এখানে পুঁতে দিচ্ছি, দুইটা করে পুঁতে দিচ্ছি। এগুলো যখন হবে বর্ষাকালে, বর্ষার পানি পেয়ে ফুলগুলো ফুটবে, তখন দুই ধারটা অনেক সুন্দর লাগবে।